পরিবার সদ্য ভিক্ষার ব্যবসা, আয় লক্ষ লক্ষ টাকা। পুলিশের হাতে এই তথ্য আসতে ইন্দোরের পুলিশ তো অবাক। কোনো কর্পোরেট সেক্টরে কাজ করে এত রোজগার অনেকের পক্ষেই সম্ভব হয় না। ভিখারি ইন্দিরাবাই স্বীকার করেছেন, ভিক্ষা করে বছরে 20 লক্ষ টাকা উপার্জন করেন। এমনকি গত দেড় মাসে 2.5 লক্ষ টাকা আয় করেছেন। নিজে এবং তিন সন্তানকে জোর করে ভিক্ষা করানোর দায়ে সম্প্রতি তাকে আটক করেছে পুলিশ। এরপরেই মহিলার সম্পত্তির পরিমাণ প্রকাশ্যে আসে, যা দেখে চোখ কপালে উঠেছে ইন্দোর প্রশাসনের। গত 45 দিন ধরে ইন্দোর উজ্জয়িনী রোডের লভকুশ স্কোয়ারে ভিক্ষা করছিলেন ইন্দিরা এবং তার 8 বছরের মেয়ে। মহিলা জানিয়েছেন, এই দেড় মাসে 2,50,000 টাকা আয় করেছেন তিনি। পুলিশের প্রশ্নের মুখে তিনি সব স্বীকার করেছেন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, আটক করার সময় ইন্দিরার কাছে ছিল 19,200 টাকা। ওই টাকা 7 দিনে উপার্জন বলে জানিয়েছেন। মহিলার আরও দাবি, 8 বছরের মেয়ে গত বুধবার সকাল থেকে দুপুর 1:30 পর্যন্ত 600 টাকা উপার্জন করেছে। জানা গেছে, গোটা পরিবার অর্থাৎ মহিলা, তার স্বামী এবং তিন সন্তান ভিক্ষার ব্যবসা ফেঁদে বসেছিলেন। এর ফলেই মাসে আয় ছিল 20 লক্ষ টাকা। উল্লেখ্য, মধ্যপ্রদেশ সরকার শহরগুলোকে ভিক্ষুক মুক্ত করার সিদ্ধান্ত নেয়। সেই কাজ করতে গিয়েই চাঞ্চল্যকর তথ্য জানা গেছে। যেমন ইন্দোরের 7,000-এরও বেশি মানুষের পেশা ভিক্ষাবৃত্তি, যারা ইন্দোরের 98.7% মানুষের থেকে বেশি উপার্জন করেন। Bureau report, Durnibar Bangla news.